না, এবছর একটু আমরা আশা করছি, তার কারণ আমরা গত বেশ কয়েক বছর আমরা না বিশেষ করে মোহনবাগান ম্যাচটা খেলতে নামার আগে একটা এই দু গোল খাবো, তিন গোল খাবো, একটা যে ভীতি ছিল, সেই ভীতিটা আস্তে আস্তে আমাদের টিমের মধ্যেও, সাপোর্টার অফিসিয়ালের মধ্যেও অনেকটা এ হয়ে গেছে যে আমরা এখন মোহনবাগানের সাথে টক্কর দিতে সক্ষম। তা আমাদের মানে এবছর যে তিনটে ম্যাচ খেলেছি আমরা, এই তিনটে টুর্নামেন্ট খেলেছি, সেই তিনটে টুর্নামেন্টেই আমরা এবছর পারফরমেন্স আমাদের কোনো কারণ কারণে হয়তো ব্যাড লাক ছিল বা পেনাল্টি এনিবডিজ ম্যাচ আমরা হেরে গেছি আমরা, বাট আমরা আশাবাদী ISL অনেক ডামাডোল এর মধ্যে দিয়েই কাল থেকে আজ থেকে শুরু হচ্ছে। আবার আমাদের সাপোর্টাররা মাঠমুখী হোক, এবং আমি চাই, আমার মনে আমার যত যতটুকু ধারণা বাকি যে চোদ্দোটা টিম খেলছে, আমার মনে হয় দুটো টিমের মধ্যেই সীমাবদ্ধ থাকবে চ্যাম্পিয়ন, এক East Bengal এক মোহনবাগান। East Bengal কে টপে রাখছি, তার কারণ আমি East Bengal সাপোর্টার। আমি চাই আমাদের টেন্টে ভারতবর্ষের যত ট্রফি আছে সব ট্রফি আমাদের টেন্টে আছে, শুধু ISL ট্রফিটা নেই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমাদের টিম ভালো খেলুক, এই ISL টা যেন আমরা আমাদের জীবিত অবস্থায় যেন আমরা আবার দেখে যেতে পারি যে ISL টা আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
আর
বিদেশি দেখুন, আমরা তো এখন সেই নিউ টাউনে গিয়ে প্র্যাকটিস দেখতে পারি না, আগে যেমন ছিল এখানে প্র্যাকটিস দেখতাম, প্র্যাকটিস দেখলে এখানে প্র্যাকটিস করতো, প্র্যাকটিস দেখলে বুঝতে পারতাম। সুতরাং একটা পারফর্ম করুক, পারফর্ম করার পরে আমরা বলতে পারবো যে কী ধরনের সে প্লেয়ার।
আপনারা এখানে প্র্যাকটিস করার জন্য East Bengal ক্লাবের সঙ্গে কথা বলবেন যেটা টিম এখানে?
দেখো এখন তো অনেক অনেক মানে ফুটবলে অনেক মডার্ন জিনিস চলে এসছে তো, ওরা নিউ টাউনে থাকে, নিউ টাউন থেকে বলছে এখানে জ্যাম জট হয়, রাস্তা আসতে অনেক টাইম লেগে যায়। এখানে এখন সব ক্লোজ ডোর, কোচেরা সব ক্লোজ ডোর প্র্যাকটিস করে, এখানে দর্শকরা হাম হুমড়ি খেয়ে পড়বে, দেখবে, এইসব কারণেই এখন এখানে প্র্যাকটিস করতে আসে না। ওখানটার জায়গাটাও কাছে জায়গা, নিরিবিলি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, ঘেরা থাকে একদম, কেউ প্র্যাকটিস দেখতে পারবে না, সেই জন্যই এখানে আসে না। তা বাট বাট মাঝে মাঝে এখানটায় ক্লাবে একবার নিয়ে এলে প্লেয়াররা বুঝতে পারবে। এখন তো বাঙালি ছেলে কম, বাঙালি ছেলে যতটা জানে East Bengal ক্লাবের সম্বন্ধে, একটা বাইরের ছেলে একটা বিদেশি ততটা জানে না। তাই তারা এলে, সাপোর্টাররা এলে এক এক আধ দিন করে যদি এখানে প্র্যাকটিস করে, তারা ওরা বুঝতে পারে যে East Bengal ক্লাব তার পপুলারিটি কী, তাদের কত সাপোর্টার, এরা দেখতে পারবে আর কি। তাই আমি এবছর মানে ভেরি মাচ কনফিডেন্ট যে এবছর East Bengal ISL যা টিম আছে ISL, তার কারণ আমরা আমাদের মানে যেটাকে বলে টিমের মেরুদণ্ড, যে টিমের মেরুদণ্ডটা এবছর আমাদের খুব ভালো। তার কারণ আমার যে তিনজন আছে, মিগুয়েল, সাউল ক্রেসপো এবং রশিদ, এই তিনজনের ওপর আমাদের টিমটা পুরো ব্যালেন্স আছে, তিনজনই ভালো ফিট আছে। আমাদের খুব দুর্ভাগ্য যে এক অনেক দিন পর একটা ভালো স্টপার এসেছিলো, কীভাবে ইনজিওর্ড হয়ে গেছে, মন্ডে নাকি ও খেলতে পারবে না, কিন্তু ওর যে সাবস্টিটিউট আছে, হ্যাঁ ফুটবলে দেখো কার সমস্যা, চোট সমস্যা থাকেই, যার জন্য প্রতি টিমে তিরিশ পঁয়ত্রিশটা করে প্লেয়ার থাকে। জানি না ওর জায়গায় যে প্লেয়ার আছে নিশ্চয়ই ওর হয়তো সমকক্ষ না হলেও নিশ্চয়ই ওর জায়গায় খেলার মতো প্লেয়ার আছে, কোচ সেইভাবে রিক্রুট করবে। তবে ও থাকলে আমরা আরও বেশি কনফি কনফিডেন্ট আমাদের সাপোর্টারদের মধ্যে বা যার প্লেয়ারদের মধ্যেও থাকতো। এখন নেই, কিছু করার নেই, যাকে হোক খেলতে হবে। আমার মানে আমি ভেরি মাচ কনফিডেন্ট এবছর আমরা ISL এ চ্যাম্পিয়ন হব।